আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা হাজির হয়েছি একটি কমন একটি বিষয় নিয়ে, যেটা সচরাচর আমার বা আমার ফ্যামিলির বা আমার আশেপাশের অনেকেই আমরা দেখে থাকি, সেটা অ্যালার্জি। আমরা আজকে জেনে নিই চলেন অ্যালার্জি বিষয়ে কিছু তথ্য। অ্যালার্জিটা কি? এটা যদি উদাহরণ দিয়ে বা গল্প স্বরূপ একটি ঘটনা মানে একটি উদাহরণ বলা যায়, সেক্ষেত্রে আমাদের বোঝা সহজ হবে। ধরুন যেমন আপনি পাড়া মহল্লাতে পাহারা দেওয়ার জন্য কিছু লোক আছে বা একটা বাহিনী আছে, রাত্রে পাহারা দিচ্ছে, তখন তাদের কাজ কি? এই মহল্লার লোকজন চলাফেরা করবে, তাদের কোনো সমস্যা নেই। অপরিচিত যারা মহল্লা ঢুকবে, যাদেরকে হচ্ছে ওরা সন্দেহ করবে যে এরা এই মহল্লার জন্য ক্ষতিকর, তাদেরকে তারা তাদের সাথে মারামারি করবে বা প্রতিরোধ করবে। এরকমই আমাদের শরীরে আমাদের কিছু বাহিনী আছে, আমরা বলি যেটা ইমিউনো সিস্টেম, রোগ প্রতিরোধ ক্ষমতা আর কি। তো এই বাহিনী আমাদের কাজ কি, যে আমাদের শরীরে বিভিন্ন কারণে আমরা প্রতিদিন প্রতিনিয়ত যে চলাফেরা করি, শ্বাস প্রশ্বাসের কারণে, যেভাবে কারণে হোক, বিভিন্ন কারণে আমাদের শরীরে যে ভাইরাস ব্যাকটেরিয়া যেগুলো ঢোকে সেগুলোকে তারা প্রতিহত করে, তাদের সাথে মারামারি করে তাদেরকে কী করে প্রতিহত করে। এই ইমিউনো সিস্টেম বা এই বাহিনীর মাঝে মাঝে কী হয়, মিস্টেক করে ফেলে, যে যেটা আপনার শরীরের জন্য ক্ষতিকর নয় তাদের সাথেও মারামারি শুরু করে দেয়, যার ফলে যে ঘটনাটা ঘটে সেটাই হচ্ছে অ্যালার্জি। অর্থাৎ সুন্দর পরিভাষায় যদি আমরা বলে বলতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আমরা এভাবে বলতে পারি যে পরিবেশের সাধারণ ক্ষতিকর পদার্থের প্রতি ইমিউনো সিস্টেমের অতি সংবেদনশীলতার কারণে সৃষ্ট বিভিন্ন অবস্থাকে আমরা অ্যালার্জি বলে থাকি। তো অ্যালার্জি আমাদের কী কী কারণে হয়? তার মধ্যে অনেক কারণে হতে পারে। তার মধ্যে আমরা হচ্ছে কয়েকটি কারণ আমরা উল্লেখ করছি আপনাদের সামনে। সেটা হচ্ছে যেমন খাবারের কারণে হতে পারে। এই খাবারটা আবার হচ্ছে এক একজনের এক একটা খাবারে হতে পারে।
কারোর বেগুন খেলে হচ্ছে, কারোর মাংস খেলে হচ্ছে, গরুর মাংস খেলে হচ্ছে, কারোর আবার সিম খেলে হচ্ছে, কারোর হচ্ছে ইলিশ মাছে হচ্ছে, এরকম। তো তাহলে আমরা কী বলতে পারি? খাবার কারণে। আরেকটা হচ্ছে ডাস্ট মাইট। ডাস্ট মাইটটা কি? আমাদের হচ্ছে আমাদের সামনে যে ডাস্টগুলো ওড়ে, এটার ভিতরে হচ্ছে এক প্রকার কিছু পোকা থাকে, জীবাণু থাকে, যেটা খালি চোখে দেখা যায় না, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায়। সেটা যদি আমাদের শরীরে প্রবেশ করে সে কারণেও অ্যালার্জি হতে পারে। তো পরাগরেণু, এই পরাগ পরাগরেণুটা আসলে এই আমাদের ঋতু পরিবর্তনের সাথে সাথে এই পরাগরেণুটা হচ্ছে চেঞ্জ হয় অনেক সময়। যেমনটা হচ্ছে আমরা অনেক সময় আমরা কী হয়, পরাগরেণুটা চেঞ্জ হয়ে গেলেই অনেক সময় আমরা বাইরে যাচ্ছি, দেখা যায় একটু বাইরে গেলেই আমাদের চোখ লাল হয়ে যাচ্ছে, চোখ চুলকাচ্ছে, বা হচ্ছে আমাদের স্কিন চুলকাচ্ছে, র্যাশ উঠে গেছে। তো এরকম খেয়াল রাখতে হবে যে ঋতুতে বা যে আবহাওয়াতে আপনাকে বাইরে গেলে এরকম হয়, সেখান থেকে আমাদের বেঁচে থাকতে হবে। এটা হচ্ছে ফাঙ্গাস কণিকার কারণে অনেক সময় হয়ে থাকে, অতিরিক্ত গরমে হতে পারে, অতিরিক্ত ঠান্ডাতেও হতে পারে। তো এরকম আরও অনেকগুলো কারণ আছে আর কি। তাহলে লক্ষণ কি? অ্যালার্জি হলে আমাদের কি কি হতে পারে? যেমনটা হলো অ্যালার্জি হলে শরীরে র্যাশ উঠতে পারে, চাকা চাকা র্যাশ উঠে বমি হতে পারে, পেট ব্যথা হতে পারে, তারপরে হচ্ছে আপনার হাঁচি কাশি হতে পারে, নাক দিয়ে পানি আসতে পারে। অতিরিক্ত অ্যালার্জির কারণে শ্বাসকষ্ট হতে পারে, বুকে শোঁ শোঁ শব্দ করতে পারে। এই লক্ষণগুলোর মধ্যে কিছু কিছু লক্ষণ আছে আমাদের প্রাণঘাতী লক্ষণ, অতি জটিলতার লক্ষণ যেগুলো, ওগুলো একটু আমাদের খেয়াল রাখতে হবে। যেমনটা হচ্ছে আপনার শ্বাসকষ্ট হওয়া, তারপরে বুকে শোঁ শোঁ শব্দ করা। যদি কখনো অ্যালার্জি ওঠার পরে বুকে শোঁ শোঁ শব্দ হয় বা শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাস নিতে পারছে না, তাহলে সেটা মনে করতে হবে এটা আমাদের এমনকি প্রাণঘাতী হতে পারে। এটা হচ্ছে অজ্ঞান হয়ে যাওয়া, শরীরে খুব অস্থির লাগা, শরীরে ঘাম ঝরা, মুখ, চোখ, ঠোঁট, জিহ্বা ফুলে যাওয়া, এগুলো হচ্ছে মানে আপনার হচ্ছে আপনার প্রাণঘাতী লক্ষণ, যেগুলো অনেক বেশি খারাপ হতে পারে, এমনকি আপনার প্রাণঘাতীও হতে পারে। এই রকম লক্ষণ যদি হয় সেক্ষেত্রে অবশ্যই দেরি না করে কোনো স্বাস্থ্য কমপ্লেক্সে অথবা নিকটস্থ কোনো মানে ডাক্তার চেম্বারে বা ডাক্তারখানায় নিয়ে যাবেন। হতে পারে তাকে আপনার অক্সিজেনও দেওয়া লাগতে পারে। আচ্ছা, অ্যালার্জি প্রকার কী কী? অ্যালার্জি যদি আমরা অনেকগুলো প্রকার, তার মধ্যে আমরা কিছু প্রকার ভাগ করতে পারি। যেমন অ্যালার্জিক কনজাংটিভাইটিস, যেটা আপনার হচ্ছে দেখা যায় কোনো সমস্যা নেই, শুধু চোখ লাল হয়ে যাচ্ছে। আমি বাইরে যাচ্ছি, একটু গরম পড়লো আমার চোখটা লাল হয়ে যাচ্ছে, চোখ চুলকাচ্ছে, অথবা একটু ঠান্ডা আবহাওয়া লাগলে চোখ চুলকাচ্ছে, বা বাইরে যাচ্ছি একটু ডাস্ট ডাস্ট লাগলেই আমার চোখ চুলকায়, চোখ লাল হয়ে যায়, এগুলো অ্যালার্জি কনজাংটিভাইটিস। অ্যালার্জিক রাইনাইটিস হতে পারে, যেটা হচ্ছে অ্যালার্জির কারণে আমার হঠাৎ একটু একটু ডাস্ট লাগলো বা হচ্ছে একটু বাইরে গেছি বা কোনো খাবারেতে আমার হচ্ছে, এটা সাধারণত ডাস্টে হয়, ডাস্ট অ্যালার্জিতেই হয়, যে আমার কয়েকটা হাঁচি কাশি হলো, নাক দিয়ে পানি আসা শুরু হয়ে গেল, ডাস্ট অ্যালার্জি। একটা অ্যালার্জিক অ্যাজমা, যে অ্যালার্জির কারণে আমাদের শ্বাসকষ্ট হচ্ছে, তারপরে হচ্ছে বুকে শোঁ শোঁ শব্দ হচ্ছে হঠাৎ করে, অ্যালার্জিক অ্যাজমা বলা যেতে পারে। এখন আমাদের করণীয় কি? এই অ্যালার্জি হলে আমরা তাহলে কি করব? অ্যালার্জি হলে ঘরোয়া উপায় হচ্ছে, এটা সাধারণত অ্যালার্জি এগুলো অ্যাট এ টাইম পড়ে, এটা এমনিতে ভালো হয়ে যায় যদি হালকা পাতলা থাকে। তবে তারপরেও আমরা হচ্ছে আমরা ঘরোয়াভাবে কিছু ইয়ে করতে পারি, সেটা হচ্ছে যে আপনার ঠান্ডা সেক দিতে পারি, শরীরে একটু বরফ লাগালাম বা ঠান্ডা পানি লাগালাম শরীরে, চাকা চাকা হয়ে গেছে, লাল হয়ে গেছে, চুলকাচ্ছে, আপনি একটু ঠান্ডা সেক দিতে পারেন, এটা হচ্ছে ঘরোয়া একটা সমাধান। অথবা হচ্ছে যদি ক্যালামিন লোশন থাকে একটু ক্যালামিন লোশন লাগাতে পারেন, একটু ম্যানথল ব্যবহার করতে পারেন, এগুলাতে আপনার অ্যালার্জিটা কিছুটা উপশম হবে। আর অ্যালার্জি ট্রিটমেন্টে অনেকগুলো ট্রিটমেন্ট আছে। আসলে অ্যালার্জি ট্রিটমেন্ট হচ্ছে অ্যাকর্ডিং টু কজ, অ্যালার্জির কারণে আপনার কী কী সমস্যাগুলো হচ্ছে সেই অনুযায়ী আপনাকে চিকিৎসা দিতে হবে। আরেকটা টাইপস অ্যালার্জির মূল কারণ হচ্ছে, যেটা হচ্ছে অ্যালার্জি হওয়ার আগে যে জিনিসটা আমাদের করতে হবে সেটা হচ্ছে অ্যালার্জি আমার কী কারণে অ্যালার্জি হচ্ছে। এক একজন মানুষের এক এক রকম এক একটা কারণে অ্যালার্জি হয়। ওই যে বললাম যে কারোর ডাস্ট অ্যালার্জি হচ্ছে, একটু ডাস্ট লাগলে সেক্ষেত্রে আমাকে সাবধানে থাকতে হবে, আমার নাক মুখের যেন কোনো ডাস্ট না যায় আর কি, কোনো ধুলাবালি না যায়। কাজ করতে হলে আমাকে মাস্ক পরতে হবে, মাস্ক পরিধান করতে হবে, রাস্তায় চলাফেরা করতে আমি মাস্ক ব্যবহার করতে পারি। এটা একটা এখান থেকে বাঁচার একটা সহজ উপায়। তারপরে হচ্ছে যদি আমাদের খাদ্যের কারণে হয়, তাহলে আমাকে কোন খাদ্যের কারণে আমাকে অ্যালার্জি হচ্ছে সেই খাদ্যটাকে আমায় অ্যাভয়েড করতে হবে। যেমনটা হচ্ছে কারোর ইলিশ মাছে হচ্ছে, কারোর বেগুনে হচ্ছে, কারোর ইয়ে, কারোর হচ্ছে আবার গরুর মাংস হচ্ছে। যে খাবারটা খেলে আপনাকে অ্যালার্জি হচ্ছে এটা আপনাকে আপনাকেই বের করতে হবে এবং আপনাকে লক্ষ্য করতে হবে। এটা কোনো ডাক্তার আপনাকে ধরে দিতে পারবে না। সেক্ষেত্রে আমাকে সেই খাবারকে অ্যাভয়েড করতে হবে, সেই খাবার আপনি খাওয়া যাবে না, সারা জীবনের জন্য সেই খাবার আপনার জন্য নিষেধ। এটা হচ্ছে বাঁচার উপায়। আর যদি হচ্ছে অতিরিক্ত হয়ে যায় অনেক সময়, সেক্ষেত্রে কিছু মেডিসিন আছে এখানে, হুম এটার লাস্ট একটা সিস্টেম আছে ইমিউনোথেরাপি, এটা একটা ইঞ্জেকশন আছে, বহুদিন দিতে হয়, এটা পরে একটা স্টেপ। তো সেক্ষেত্রে এখন কিছু অ্যালার্জিক আমরা অ্যান্টিহিস্টামিন ব্যবহার করতে পারি। অ্যান্টিহিস্টামিন বেশ কিছু অ্যান্টিহিস্টামিন আছে, ইউএসটিন আছে, বিলাস্টিন আছে, ফেক্সোফেনাডিন আছে, হ্যাঁ এরকম এক্সোজেট। তো কিছু অ্যান্টিহিস্টামিন, এটা অবশ্যই ডাক্তার পরামর্শ অনুযায়ী খাবেন, আপনার বয়স ওজন অনুযায়ী আপনাকে এরকম ওষুধগুলো সাজেস্ট করবে ডাক্তার। অনেক বেশি হলে অনেক সময় হচ্ছে আমরা স্টেরয়েড জাতীয় কিছু ওষুধ ব্যবহার করা যেতে পারে, তো এটা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই স্টেরয়েড জাতীয় ওষুধ খাবেন না, এটা অনেক বেশি প্রাণঘাতী হতে পারে। আজকের মতো এখানেই, ধন্যবাদ সকলকে। যদি আমার তথ্যগুলা আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমার পেজ বা চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আপনার কোনো পরামর্শ থাকলে বা কেমন লাগলো সেটা আপনার অনুভূতি শেয়ার করতে আমাদের কমেন্ট বক্সে আপনার অনুভূতি লিখে জানাতে পারেন। যদি ভালো লাগে তথ্যগুলো অন্যকে দেখার জন্য সুযোগ করে দিন, শেয়ার করে দিয়ে, এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে বেল বেল আইকনটি ওকে করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড হলে নোটিফিকেশন পান। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।